আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমরা চলে আসলাম চলে আসলাম শঙ্করপুর, বাগাছড়া শঙ্করপুর বকলিয়া গ্রামে।
বরাবরের মতো।
তো পানি লাইনের ফিনিশিং কাজ করতে আসলাম। তো এই এই বাথরুমের ভিতরে টোটাল যে কাজগুলো আমরা করেছি সব কিছুই আমাদের হাতে কাজ করা। প্যান বাটি বসিয়ে ঢালাই দেওয়া, ফ্লোর ঢালাই দেওয়া এবং চার ইঞ্চির কাজ। এখানে ভাই দেখুন যে পরিষ্কার করতেছে, এখানে কনসিল স্টক ককের ওপরের সেটিংগুলো লাগানো হবে। আর এখানে সিলিং ঝর্ণা নিয়েছে, অল ঝর্ণাও দেওয়া যাবে, সিলিং ঝর্ণা আমরা করে দিয়েছি। তো এখানে হ্যান্ড শাওয়ার লাগানো আছে, সাবানদানি লাগানো আছে, দুইটা ট্যাপ হবে, একটা গরম পানি একটা ঠান্ডা পানি। আর এখানে হ্যান্ড পুশ, বদনার ট্যাপ এবং সাবানদানি। আর এখানে হচ্ছে ফ্ল্যাশের লাইনটি এখন লাগাবো আমরা, এখানে টিস্যু হোল্ডার আছে। তো মূলত আমাদের কাজগুলো শুধু দেখার মতো কাজ, কাজ শুধু শুধু দেখবেন যে এত সুন্দর ফিনিশিং কাজগুলো হচ্ছে, এগুলার কোনো উনিশ কুড়ি নেই, ঠিক আছে, কুড়িতে কুড়ি। কোনো রকমের ট্যাপগুলো দেখুন খুব সুন্দরভাবে লাগানো আছে। এখানে পুশগুলো দেখুন খুব সুন্দরভাবে তারা ব্যবহার করতে পারবে এখান থেকে বসে। দেখুন সব কিছুই হাতের কাছে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
লাগান।
তো এখানে বালতি রেখে এখানে ট্যাপের পানি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। আমি একটু দরজার এখান থেকে দেখাই। দেখুন বন্ধুরা, ওখানে কর্নার র্যাক থাকবে না, তো ওখানে কর্নার র্যাক থাকবে, ওপরে থাকবে বিক্সাল, তারপরে এইগুলা থাকবে আর কি, নিচের ওইটাই শ্যাম্পু ট্যাম্পু এগুলা রাখতে পারবে। তো কাজের ফিনিশিংগুলো দেখেন, এখান থেকে ফ্লোর থেকে দেখেন যে প্যানবাটির যে বিটটা আছে, একটা চার ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি এরকম একটা বিট আছে। তো এখানে গোসলের পানি প্যানবাটির এটার ভিতরে কখনোই যাবে না, ঠিক আছে। তো ফ্ল্যাশের এটা দাও দিন ছোটো ভাই। তো বন্ধুরা দেখুন আমাদের কাজের ফিনিশিংটা দেখুন। এখানে দেখুন আমরা এই ফ্ল্যাশ অটা ফ্ল্যাশ অটটা আমরা এখানে সেটিং করব। তো খুব সুন্দর দেখা যাবে। এগুলো সব কমপ্লিট করে আপনাদের দেখাবো। বাথরুমটি এই যে ডিল করার কারণে এই ধুলোবালিগুলো হয়েছে, এগুলো সব পরিষ্কার করে দিলে খুব সুন্দর দেখা যাবে। ছোটো ভাইটা দেখো। তো আমাদের মালামালগুলো সব এখানে আছে। এখন আমরা ট্যাঙ্কি ফিটিং করব। তো যে কাজগুলো আছে সব কিছু আজকের আমরা কমপ্লিট করে দেব। তো আমাদের কাজের ফিনিশিংটা দেখেন আপনারা, শুধু কোথাও কোনো প্রবলেম নেই কাজের, সব কিছুই সুন্দরভাবে আমাদের হাতে কমপ্লিট করা, এ টু জেড কমপ্লিট করে যদি আপনারা আমাদের কাছ থেকে নেন কোনো রকমের কোনো প্রবলেম পাবেন না। দেখুন বন্ধুরা, এখানে দুইটা কনসিল স্টক ওয়াটার লেভেল করে বসানো আছে, দেখতেও খুব সুন্দর দেখা যাবে।